আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদের যে আশা আকাঙ্ক্ষাগুলো কোনোভাবেই পূরণ হচ্ছে না, যে মাকসাদগুলো বারবার মুখ থুবড়ে পড়ছে, সেই আশা এবং মাকসাদগুলো পূরণের জন্য আজকে আমি আপনাদের সামনে আল্লাহ পাকের পবিত্র কোরআন থেকে এমন একটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতময় সূরা নিয়ে হাজির হয়েছি, যে সূরাটি শুধুমাত্র শোনার মাধ্যমেই আপনার অপূর্ণ আশাগুলো, অপূর্ণ হাজতগুলো চোখের পলকে গায়েব থেকে পূরণ হয়ে যাবে। এই সূরার বরকত ও ফজিলত এতই বেশি যে আপনার জীবনের সমস্ত বিপদাপদ ও বালা মুসিবতগুলো দূরে সরে দিয়ে আপনার জীবনে অফুরন্ত বরকত, রিজিক ও সুখের বার্তা নিয়ে হাজির হবে। সুবহানাল্লাহ। যে সমস্যা ও দুঃখগুলো আপনার জীবনটাকে এলোমেলো করে দিয়েছিল, সেই সমস্যাগুলো আল্লাহ পাকের কোরআনের এই কুদরতি সূরার কারিশমাই এমনভাবে সরে যাবে যা আপনি কল্পনাই করতে পারবেন না। আপনি কল্পনাই করতে পারবেন না যে এই সূরার ফজিলত এবং বরকতে কত দ্রুত আপনার জীবন বদলে গেছে। প্রিয় বন্ধুরা, এই সূরাটি আপনাদেরকে শুধুমাত্র মনোযোগ দিয়ে শুনতে হবে, কষ্ট করে পড়তে হবে না। ইনশাআল্লাহ এই সূরার যে ফজিলত ও বরকত রয়েছে তা খুব তাড়াতাড়ি হাসিল করতে পারবেন। মনে রাখবেন, আপনি যেহেতু আপনার জীবনের সকল সমস্যা থেকে পরিত্রাণ এবং বরকত লাভের উদ্দেশ্যেই সূরাটি শোনা শুরু করেছেন, এজন্য সূরাটি না টেনে একেবারে শেষ পর্যন্তই শুনবেন। কেননা প্রতিটি কাজের ফলাফল নির্ভর করে তার শেষের অবস্থার ওপরে। ওই মহান আল্লাহর কাছে দোয়া করছি, তিনি যেন আপনাদের সকল অপূর্ণ আশা পূরণ করে দেন, আপনাদের জীবনে অঢেল বরকত দান করেন, অঢেল নিয়ামত দান করেন এবং আপনাদের জীবনের সমস্ত চাওয়া পাওয়াগুলোকে কবুল করে নেন। আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে আমাদের এই মুক্ত দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার হাতের ওসিলায়, কার নেক দোয়ার ওসিলায় আপনার দোয়াগুলো কবুল হয়ে যায়। তো চলুন সূরাটি শুনে নেওয়া যাক।